নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই দু হাজার চব্বিশ সালের নতুন পর্চা বা রেকর্ড কিভাবে আপনারা অনলাইনে আবেদন করে বানাবেন, তো সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, শুরু করার আগে আপনাকে একটু রিকোয়েস্ট করব, আপনি যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো এই যে পোর্টালটি দেখতে পাচ্ছেন বাংলার ভূমি পোর্টাল, তো এই পোর্টালে আপনাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে। তো এর জন্য আপনারা বাংলার ভূমি বলে লিখলেই কিন্তু এই যে বাংলার ভূমি ডট গভ ডট ইন বলে লিখবেন, তাহলে এই পোর্টালে আপনারা চলে আসবেন। তো এই পোর্টালে এসে সর্বপ্রথম আপনাদেরকে কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে বানাতে হবে। তো তার জন্য আপনি যদি এখনও এখানে ইউজার আইডি ক্রিয়েট না করে থাকেন তো অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন একটা সাইন ইন অপশান দেখতে পাবেন আর সাইন আপ অপশান এখানে দেখতে পাবেন। তো আপনি যদি ফার্স্ট টাইম আসেন তো অবশ্যই এই সাইন আপ অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা রেজিস্ট্রেশন ফর্ম এটাই। তো এখানে প্রথমে first name, middle name, last name থাকলে last name, guardian name, address আর ইউজার টাইপ এখানে সিটিজেন রেখে দেবেন। দিয়ে এখানে যা যা আছে municipality, police station, district, pin code, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল ওটিপি দিয়ে দিবেন। তারপরে মোবাইল নাম্বার আর দিয়ে সমস্ত যে পাসওয়ার্ড আপনি একটা বানাবেন, পাসওয়ার্ড নিজস্ব পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে ক্যাপচার দিয়ে সাবমিটে ক্লিক করে দিলেই আপনি একটা আপনার ইউজার আইডি পাসওয়ার্ড বানিয়ে নিতে পারবেন। এই ফর্মটি ফিল আপ করলেই রেজিস্ট্রেশন আপনার কমপ্লিট হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে তারপরে কিন্তু আপনাকে এই পোর্টালে আবার এসে আপনাকে সাইন ইন এই অপশানে ক্লিক করে নিতে হবে। তারপরে আপনি এই পোর্টালটা এখানে আপনার ইউজার আইডি, ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে আপনি এটা লগ ইন করে নেবেন। তো এটা আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো এই ভিডিওতে আপনি কিভাবে রেকর্ডের জন্য অনলাইন আবেদন করবেন আর রেকর্ডটা কিভাবে ডাউনলোড করবেন সমস্ত বিষয়টা আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এইরকম ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই যে লগ ইন অপশানটা দেখতে পাচ্ছেন, লগ ইনে ক্লিক করে দেবেন। তারপরে আপনার যে রেজিস্ট্রেশন করেছিলেন যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, সেই পোর্টালে আপনি লগ ইন হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পোর্টালে লগ ইন হয়ে গেছে। তো এখান থেকে আপনি সমস্ত কাজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার সমস্ত যে আপনার প্রপার্টি আপনি সার্চ করে দেখতে পারেন। তো সে বিষয়ে আমি আগেই ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি আপনারা কীভাবে সার্চিং কপি বের করবেন। তো সে সম্পর্কে যদি দেখতে চান তো চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও দেখতে পারেন। তো এখন ব্যাপারটা হচ্ছে রেকর্ড কীভাবে, রেকর্ডের জন্য আবেদন করবেন কী করে, তার জন্য আপনারা এই যে সিটিজেন সার্ভিস বলে দেখতে পাচ্ছেন এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সার্ভিস ডেলিভারি এই অপশানের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আর ও আর রিকোয়েস্ট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, যেমনভাবে স্টেপ আমি বলছি সেই স্টেপটা ফলো করবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি সহজেই আপনার জমির রেকর্ডটা আপনি বানিয়ে নিতে পারবেন দু হাজার চব্বিশ সালে। তাহলে এইরকম একটা লেখা আসলে ডিসক্লেমার, এটাকে এক্সিট করে দেবেন। তারপরে এখানে দেখা পাচ্ছেন, প্রথমে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট দেওয়া আছে। তো এখান থেকে আপনি যে আপনার যে ডিস্ট্রিক্টে যে জমির যে ডিস্ট্রিক্ট, যেখানে জমিটা আপনার, সেইখানে সেই ডিটেলসগুলো কিন্তু আপনি ফিল আপ করবেন। তারপরে ব্লক, কোন ব্লকের আন্ডারে আপনার যে জায়গা বা জমি সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার মৌজা, তো এখানে মৌজা কোড নাম্বারও দেওয়া থাকে আর মৌজার নামও দেওয়া থাকে। তো আপনার যে মৌজার আপনি বের করতে চাইছেন সেই মৌজাটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন।
তো এখানে সমস্ত আপনার ব্লক যেটা সিলেক্ট করবেন সেই ব্লকের আন্ডারে যতগুলো মৌজা আছে সমস্ত কিন্তু এখানে চলে আসবে। তারপরে এখানে আপনি খতিয়ান নম্বর দিয়ে দিবেন। খতিয়ান নম্বরের পরে যদি পরের অক্ষর থাকে কিছু স্ল্যাশ দিয়ে, তো সেখানে এই অক্ষরগুলো বসাবেন এই দিকে। নাহলে কিন্তু যদি স্ল্যাশ দিয়ে কোনো অক্ষর না থাকে তাহলে শুধু খতিয়ান নম্বরের প্রথম যে অক্ষরগুলো থাকবে সেইটা এই জায়গাটায় বসিয়ে দেবেন। তারপরে এখানে নাম লিখে দেবেন, যার নামে যিনি অ্যাপ্লাই করছেন বা যার নামে রেকর্ড আছে তার লাস্ট নেম লিখে দেবেন। এরপরে তার বাবার নামটা লিখবেন, এখানে হাজব্যান্ডের নামও লিখতে পারেন, আদার্সের যে কোনো নাম লিখতে পারেন। এরপর হচ্ছে অ্যাড্রেসটা লিখে দিবেন। অ্যাড্রেস টু লেখার আর থ্রি লেখার কোনো প্রয়োজন নেই, খালি গ্রামের নামটা লিখলেই হয়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যাপচার, এই ক্যাপচারটা এখানে বসিয়ে ক্যালকুলেট ফি বলে ক্লিক করবেন। তো চলুন আমি ডিটেলসটা একটা বসিয়ে নিই। তো সমস্ত ডিটেলসটা বসানো হয়ে গেছে। তো আপনি একবার ভালো করে মিলিয়ে নেবেন ঠিকঠাক বসিয়েছেন কিনা। মেন হচ্ছে আপনার খতিয়ান নাম্বারটা, খতিয়ান নাম্বারটা আপনি ভালো করে চেক করে নেবেন। আর এখানে মৌজা নাম্বার কোডটা আপনার ঠিক আছে কিনা। আপনার নাম এখানে যদি ভুলও লিখে থাকেন তাতে কোনো সমস্যা নেই। আপনার হচ্ছে এই জেএল নাম্বার মানে মৌজা আর হচ্ছে আপনার খতিয়ান নাম্বার, এই দুটো কিন্তু সঠিক থাকতে হবে, নাহলে কিন্তু সমস্যা হতে পারে, ভুল চলে আসবে যদি এটা ভুল দেন। তারপরে এখানে সমস্ত ডিটেলস হয়ে গেলে ক্যালকুলেট ফি এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে নিচে ডিটেলস দেখতে পাবেন, এখানে কতগুলো পেজ আছে সমস্ত কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে এখানে আপনার পেমেন্টের অপশান, বিভিন্ন রকম অপশান আসবে। আপনি নেট ব্যাঙ্কিং করতে পারেন, কাউন্টারে পেমেন্টও করতে পারেন, ডেবিট কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন, আর এসবিআই ইপে। তো এসবিআই ইপে মানে আপনি ফোনপে, গুগল পে মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি এখন স্ক্যানারের মাধ্যমে অর্থাৎ আপনি ইউপিআইয়ের মাধ্যমে আমি পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো। তো সেটা আমি সিলেক্ট করে নিলাম, নিয়ে এরপরে এখানে কন্টিনিউ বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এরকম আসলে এক্সিট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে কিছু নাম্বার শো হবে আর কত টাকা পেমেন্ট করতে হবে আবার দেখাবে। তো এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো এখন গ্রিপস পোর্টালে চলে গেছে। তো ওই গ্রিপস পোর্টাল থেকেই কিন্তু পেমেন্টটা হয়। এখানে সমস্ত ডিটেলস শো হবে, আপনার কিছু করার দরকার নেই। এখানে খালি জাস্ট একটা টিকমার্ক দেবেন, তারপরে নেক্সটে চলে যাবেন। তারপরে পেমেন্ট মোড এসবিআই ইপে আরেকবার সিলেক্ট করে নেবেন, payment through payment gateway bank দিয়ে নেক্সট ক্লিক করে দেবেন। তারপরে এখানে গ্রিপস পেমেন্ট আইডি আর এখানে চলে আসবে, রেফারেন্স নাম্বার চলে আসবে। আপনি চাইলে এগুলো কপি করে বা একটা ছবি তুলে রাখতে পারেন। এরপরে ওকেতে ক্লিক করে দেবেন। এরপরে আবার কিছু পেজের ডিটেলস আসবে, কিছু দরকার নেই, আপনি ডাইরেক্ট পে নাও অপশানে চলে যাবেন। এরপরে পেমেন্ট অপশান চলে আসবে। এরপরে পেমেন্ট মাধ্যম এসে গেছে। আপনি এখান থেকে বহু অপশান দেখতে পাবেন। এখান থেকে নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড, প্রিপেয়ারও অপশান দেখতে পাবেন। এবার ইউপিআই অপশানের মাধ্যমে আমি পেমেন্ট করব। তো ইউপিআই এখানে সিলেক্ট করে নেবেন।
তারপরে এখানে এন্টার ইউপিআই আইডি, আপনি যদি চান ইউপিআই আইডি মাধ্যমে দিয়েও আপনি পেমেন্ট করতে পারেন, কিন্তু আমি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করবো। তো এখানে ইউপিআই কিউআর এই অপশানের উপরে ক্লিক করে পে নাও এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন কিউআর কোড চলে আসবে। এই যে কিউআর কোড এসে গেছে, তো এই কিউআর কোডটাকে আপনি ফোন থেকে স্ক্যান করে নেবেন, স্ক্যান করে পেমেন্টটা করে দেবেন। তো চলুন আমি এখন স্ক্যান করে পেমেন্টটা করে দিই। তো স্ক্যান করে পেমেন্টটা করার পর আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আপনি কোনো ব্যাক প্রেস বা ব্যাক করবেন না, এটা অটোমেটিক ব্যাক হবে। আমি পুরো দেখিয়ে দিচ্ছি কেমনভাবে এটা ব্যাকে আসে। আপনি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সমস্ত ডিটেলসটা বুঝতে পেরে যাবেন। এখনও কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো পেমেন্ট হয়ে গেছে, তারপরে আমি দেখুন ওয়েট করছি। তো আপনারাও এরকম ওয়েট করবেন। তো সার্ভারটা একটু স্লো কাজ করে, তো কোনো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আপনি ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন পেজটা এখন রিফ্রেশ নিচ্ছে, তো এটা অটোমেটিক রিফ্রেশ নেবে। তো এরপরে এই যে ডাউনলোড চালান, এটার উপরে ক্লিক করে এই চালানটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এই চালানটা দিয়েই আপনি পরবর্তী ক্ষেত্রে আপনি রেকর্ডটা বা পর্চাটা ডাউনলোড করতে পারবেন। তো চ্যানেলটা আমি এদিকে ডাউনলোড হয়ে গেছে আমার, আমি দেখিয়ে দিচ্ছি চ্যানেল ডাউনলোড হয়ে গেছে, এই হচ্ছে চ্যানেল। তো এটা পেজটা আবার রিফ্রেশ নিচ্ছে, এখন কিছু করার প্রয়োজন নেই, এটা অটোমেটিক ব্যাকে চলে যাচ্ছে। তো এরকমভাবে অপেক্ষা করবেন। তো এটা পুরো ব্যাকে চলে গেছে, কোনো অসুবিধা নেই। এই যে চ্যানেলটা আমি আপনি ডাউনলোড করেছেন, এই চ্যানেল দিয়েই আপনাকে রেকর্ডটা ডাউনলোড করতে হবে। তো কীভাবে ডাউনলোড করবেন, নিচের দিকে চলে আসবেন, এখানে একটা জিআরএন নাম্বার থাকে, এই জিআরএন নাম্বারটা লাগবে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি আরেকবার পেজটায় চলে যাব। তার জন্য প্রথমবারে আপনারা গিয়েছিলেন সার্ভিস ডেলিভারি থেকে আরও আর রিকোয়েস্ট, কিন্তু এইবারে আপনারা যাবেন জিআরএন সার্চ, এই অপশানটায় ক্লিক করে দেবেন। তো দেখবেন আপনাদের পেজটা লগ আউট হয়ে যাবে। তো এটা আপনাকে আবার লগ ইন করতে হবে। যেমনভাবে লগ ইন করেছিলেন প্রথমবারে সেমভাবে লগ ইন করে নেবেন। তারপরে দেখবেন এইরকম পেজ আপনার কাছে চলে আসবে। তো এইখানে রিকোয়েস্ট টাইপ বলে দেখতে পাবেন। তো এইখানে R O R slash P I slash map এই যে অপশানটা দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করে দেবেন। এরপরে দুটো জিনিস আপনাকে এখানে বসাতে হবে, সেটা হচ্ছে এন্টার জিআরএন নম্বর আর অ্যাপ্লিকেশান নাম্বার। তো জিআরএন নাম্বার আর অ্যাপ্লিকেশান নাম্বারটা কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি অন্য আগের একটা আবেদন করে রেখেছিলাম, তো সেইটার কিভাবে ডাউনলোড করতে হয় সেটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে জিআরএন নাম্বার, এইখানে যতগুলো অক্ষর আছে জিআরএন নাম্বার, আপনি এটাকে পুরোপুরি কপি করে নেবেন। তো কপি করতে গেলে আপনি এই যে ব্রাউজারের উপরে এই পেজটাকে লগ ইন খুলে রাখবেন, ওপেন করে রাখবেন ব্রাউজারের উপরে। আপনি যদি পিডিএফের উপরে পিডিএফ রিডারের যদি পেজটা খুলেন তাহলে কিন্তু এটাকে কপি করা যাবে না। আপনি এরকম ব্রাউজ ফাইলের মধ্যে কপি করবেন, তাহলে কপি হয়ে যাবে। তারপর এটাকে এখানে পেস্ট করে দেবেন, তাহলে পুরো লেখাটা এখানে দেখতে পাচ্ছেন পেস্ট হয়ে গেছে। এরপরে অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বারটা কোথায় পাবেন, জিআরএন ওটা দেখিয়ে দিলাম। এরপরে অ্যাপ্লিকেশান নাম্বারটা এই পেজের মধ্যেই পাবেন, আরও আর দিয়ে শুরু হয়। এখানে দেখতে পাবেন পেমেন্ট রেফারেন্স নাম্বারের বলে লেখা থাকবে, পেমেন্ট রেফারেন্স নাম্বার। এইখানে যেটা আছে এটাই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার, আরও আর দিয়ে শুরু হবে। এইটাকে আবার সেমভাবে কন্ট্রোল আর সি একসঙ্গে প্রেস করবেন, তাহলে কপি হয়ে যাবে। সেমভাবে কপি করে নিয়ে গিয়ে এখানে পেস্ট করে দেবেন, তাহলে এটাও পেস্ট হয়ে গেল। এরপরে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা এখানে বসাবেন, তারপরে সাবমিট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তবে এরকম অপশান আসলে ওকেতে ক্লিক করবেন, তারপরে নিচে চলে আসবেন, এখানে কন্টিনিউ এই অপশানের উপরে ক্লিক করে দেবেন, আবার ওকে করবেন। এরপরে ডাউনলোড পিডিএফ এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরেই দেখবেন একটা পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। এই দেখছুন, দেখুন ডাউনলোড হচ্ছে পিডিএফ ফাইলটা, এখানে খুলে গেছে অটোমেটিক। তো এই হচ্ছে, এখানে লাস্টের দিকে চলে যাবেন, আপনি যে দিনের ডেটটা আপনার যেটা যে দিনে জেনারেট হবে সেই দিনের ডেটটা এখানে আপনারা দেখতে পাবেন। এগারো সাত দু হাজার চব্বিশ তারিখে এটা জেনারেট হয়েছে। তো আমি কিছুদিন আগে এটা আবেদন করেছিলাম, তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বসে বসেই আপনাদের জমির বা বাড়ির যে কোনো আপনারা জায়গার রেকর্ড আপনারা কিন্তু অনলাইনে আবেদন করে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।